আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Miazee Classic ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
এই যে এখানে এই বাজারে আসলে অসংখ্য ব্যবসায়িক পেয়ে যাবেন, অসংখ্য ইয়ে পেয়ে যাবেন।
দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হবেন অসংখ্য ধন্যবাদ। তো আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলা চান্দিনা থানা নবাবপুর বাজারে। তো নবাবপুর বাজারে অনেকে আসেন। তো নবাবপুর বাজারে আসলে হাঁস মুরগি কবুতরের জন্য খুবই পপুলার একটি বাজার বলতে পারেন, হাঁস মুরগি এবং কবুতরের জন্য। আর মাছ ধরার যে সরঞ্জাম রয়েছে এগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আসলাম, এক নজরে আপনাদেরকে বাজারটা একটু দেখাবো। খুবই অল্প সময়ে আজকের ভিডিওটা হবে, কেননা আজকে প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, তো তেমন একটা থাকা যাবে না। তো আপনাদেরকে বাজারটা একটু ঘুরে ফিরে দেখাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন, যদি আশেপাশে কেউ থেকে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
এগুলো কার ভাই?
বরুড়া, চান্দিনা অথবা নবাবপুরের আশেপাশে কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত রয়েছেন।
ওই ব্যাপারী সাহেব জোড়া কত করে বেচে? চারশো।
তো আমি আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি একটু দেখাচ্ছি, আসলে কি কি কবুতর এখানে পাবেন, কোন কোন টাইপের কবুতরগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, অসংখ্য বাচ্চা রয়েছে।
তো কবুতরের বাচ্চার জোড়া চারশো, চাওয়া দাম চারশো। এখানে হয়তো একটু কম দিয়ে পাবেন, চারশো টাকা চাওয়া দাম। এই হলো নবাবপুর কবুতর বাজার। তো বৃষ্টির কারণে যদিও আজকে একটু ডাউন, এরপরও প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এ হলো নবাবপুর বাজারের দৃশ্য। তো বিভিন্ন ব্যাপারী এবং শখের বসে অনেকে পালন করে থাকে। অসংখ্য মানুষ রয়েছে এখানে নবাবপুর বাজারে। কার কবুতর এগুলা? আপনি নি ব্যাপারী নাম নে? কোন কোন বাজার বসেন? ও জলম্বর রোজান যদি।